বিজয় দিবসে শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি ওই সমস্ত ভাই বোনদেরকে যারা শুধু দেশে নয় বিদেশে থেকে আমাদের হারিয়ে যাওয়া চিন্তাই হয়ে যাওয়া এই বিজয়কে ফিরিয়ে এনে জনগণের কাছে উপহার দেওয়ার জন্য সমান তালে চুয়ান্নটি বছর বিশেষ ভাবে গত সাড়ে পনেরো বছর লড়াই করেছেন আমি সমস্ত যোদ্ধাদেরকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা একাত্তর সালে রণাঙ্গনে বক্তৃত যুদ্ধ করেছিলেন জীবন দিয়েছেন বরণ করেছেন লড়াই করে সেদিন বিজয় উপহার দেওয়ার জন্য যারা ঘর থেকে বের হয়ে এক এক করে সাড়ে নয় মাস যারা রণাঙ্গনে ছিলেন আমি তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা জাতি হিসাবে কৃতজ্ঞ জাতি কিন্তু একটা দল বিশেষ করে একটা গোষ্ঠী গোষ্ঠীও না একটা পরিবার জাতিকে কৃতজ্ঞতা বোধ ভুলিয়ে দিয়েছিল স্বাধীনতার সমস্ত অবদান ক্রেডিট হাইজাক করে একটি পরিবারের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে তারা তাদের জমিদারি মনে করে নিয়েছিল জনগণকে তারা তাদের প্রজা এবং ভাড়া দিয়া বানিয়েছিল আমাদের সন্তানদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিল নেতাকে পায়ের তলে দলন করে কেডার ভিত্তিক বাংলাদেশে গঠন করার চেষ্টা করেছিল সম্মানিত ভাই ও বন্ধুগণ এরকম একটি বিজয় দিবস আজকে জনগণের মাথায় মাথায় লাল এবং সবুজের টুপি এই সবুজ হচ্ছে বাংলাদেশের সবুজ জমিন লাল হচ্ছে আমাদের আমাদের শহীদদের রক্ত এটা সূর্যের চেয়েও দামি এই রক্ত দেওয়া শুরু করেছিল এই জাতি সাতচল্লিশ সালে তখন থেকে রক্ত দিয়ে দিয়ে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এই রক্ত দেওয়া অব্যাহত রয়েছিল দুঃখের বিষয় সাতচল্লিশের পরেও জাতির স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি আবার একাত্তরের পরেও জাতির স্বাধীনতা হাই জাক হয়ে গিয়েছিল আজ পর্যন্ত কোনো জবাব নাই এই জাতির সামনে কেন সেদিন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক পাকিস্তানি আর্মির আত্মসমার পর অনুষ্ঠানে থাকতে পারলেন না কেন তাকে পদে পদে অপমানিত করা হয়েছে কেন তার স্বীকৃতি নেই কেন যিনি স্বাধীনতার ভূষা দিয়েছিলেন জৌরহমান সাহেব তার স্বীকৃতি নেই তারা সকলের অবদান মান করে আমি আগেই বলেছি একটা পরিবারের সম্পদে পরিণত করেছিল বাংলাদেশের স্বাধীনতাকে মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা জাতিকে সুষন করেছে জাতির উপর জুলুম করেছে জাতির অধিকার কেড়ে নিয়েছে পরিণত অভিনন্দন জানাই যে লড়াই শুরু হয়েছিল সাল থেকে সত্যিকারের স্বাধীনতার সুফল ভোগ করার জন্য জনগণের হাতে স্বাধীনতার সুফল তুলে দেওয়ার জন্য সেই লড়াইয়ের একটা পর্ব সমাপ্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট এই চব্বিশের লড়াইয়েও জনগণকে নিজ দেশের সৈর শাসকের হাতে জীবন দিতে হয়েছে তারা জনগণের জীবনকে গুলি করেছে মাটি থেকে গুলি করেছে আকাশ থেকে গুলি করে জনগণের বুক ঝাঁঝরা করে দিয়েছে এই লড়াইয়ের প্রতীক হচ্ছে শহীদ আবু সাহিদ হাতের মধ্যে কোন আগ্নেয়াস্ত্র ছিল না বোমা ছিল না পক ছিল না কালি হাতে আর এক হাতে আবার আর একটা নিয়ে এসে দাঁড়িয়েছিল সে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক গুলি কর সেই জ্বরটা কি ছিল সেই জ্বর একা তার ছিল নিশ্চয়ই না বাংলাদেশের অধিকার কেড়ে নিয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে জনগণকে যে দাসে পরিণত করা সেই ঝড় তার বুকের মধ্যে ছিল এত রক্ত এত ত্যাগ এরপরে আমরা যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা এই স্বাধীনতার প্রতি সম্মান দেখানো এখন আমাদের নাগরিক এবং জাতীয় দায়িত্ব জীবন দিয়ে যারা বিদায় নিয়েছে তারাও আমাদের জাতীয় বীর এই লড়াইয়ের ময়দানে দেশে বিদেশে যারা শরিক হয়েছে তারাও আমাদের জাতীয় বীর আমরা জাতীয় বীর দেখে আমাদের উচ্চ শিখরে রেখে তাদেরকে আমরা সম্মান জানাতে চাই জাতীয় বীরদের ওই অবদান কোন ব্যক্তি কোন পরিবার কোন গোষ্ঠী কোন দলের দৃষ্টির সামনে হারিয়ে না যায় বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে আপনারা পাহারা দিতে পারবেন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন বছরের পর বছর যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী সেই পাহার জন্য আমাদেরকে তৈরি হতে হবে ইনশাআল্লাহ আজকের এই আমরা জানিয়ে দিতে চাই বারবার বুকে রক্ত দিয়ে যে জাতির স্বাধীনতা আনতে পারে সেই জাতির সন্তানেরা আর এই স্বাধীনতা কাউকে আর চিন্তাই করতে দেবে না ইনশাআল্লাহ আমরা সবাইকে ধৈর্যের সাথে বাংলাদেশ গঠনে অবদান রাখার জন্য অনুরোধ জানাবো কাউকে যেন কোনো অস্থিরতা পেয়ে না বসে আমরা পরিষ্কার বলে দিয়েছি সাড়ে পনেরো বৎসরে কিছু আবর্জনা কিছু জঞ্জাল তৈরি হয়েছে সেই জঞ্জাল পরিষ্কার করতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে জনগণের তালিকা করতে হবে। দেশের জনগণের করতে হবে বিদেশে আমাদের প্রবাসীরা যারা আছে তাদেরও এই তালিকায় অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ আমরা একজন নাগরিক ও ভোটার তালিকা তাকে বাদ পড়ুক আমরা এটা চাই না এর জন্য যা করা দরকার সরকারকে তাই করতে হবে যে উদ্যোগ নেওয়া প্রয়োজন নির্বাচন কমিশনকে সেই উদ্যোগ নিতে হবে এই উদ্যোগে আমরা কোনো ব্যতিক্রম কোন শীতলতা আমরা বর্তাস করবো না ঘরে ঘরে জনগণে যে এই তালিকাকে নিশ্চিত করতে হবে যারা চুরি করে ভুয়া ভোটার হয়েছে একাধিক জায়গায় ভোটার হয়েছে তাদেরকে এখান থেকে পাক সাফ করে ফেলতে হবে যারা দুটা দিয়ে একাধিক জায়গায় ভোটার হয়েছে ওরা আদৌ ভোটারের যোগ্যতা সেই সিদ্ধান্ত নিতে হবে সম্মানিত দেশবাসী আজকে কথা বলার দিন নয় আজকে আল্লাহ সুক্রিয়া দায় করেন এই পল্টনেই এই পল্টনেই আজ থেকে কয়েক বছর আগে দুই দশকের অধিক সময় আগে আল্লাহর কিছু বান্দাকে বড় নির্মম ভাবে হত্যা করা হয়েছিল এই রকম সময়ে আজকে যে রকম সময়ে কথা বলছি এইরকম সময়ে স্পষ্ট দিবালুকে আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সাল নিশ্চয়ই জাতির স্মৃতি থেকে এটা হারিয়ে যায়নি সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল আবার এই বাংলাদেশের পথ খুঁজে পেতে আরো অনেক রক্ত দিতে হয়েছে কি অপরাধ ছিল আমাদের সেই বন্ধুদের ভাইদের তাদের কোন অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারল না নিরপরাধ এই মানুষগুলোকে পিটিয়ে শুধু হত্যাই করা হলো না তাদের নিতের নিতর দহর উপর উঠে তারা লাফালাফি নাচা নাচি করেছে বিবেক দিয়েছি বিবেক অনুযায়ী কাজ করে নাই আল্লাহ বলছেন এরা পশু আবার আল্লাহ বলতেছেন আমি পশুকে বিবেক দেই নাই এদেরকে বিবেক দিয়েছিলাম এরা পশুর মতো কাজ করেছে এরা পশু নয় তার চাইতেও নিকৃষ্ট একজন আক্রাসী মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগে বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজলুম পরিবার গুলো সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গরামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাল্লাহ বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে হবে যে সমস্ত সেদিন বাংলাদেশকে করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদেরও বিচার চায় বা এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কোথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের গুয়া সরকারের কোথায় পতাকা উঠে আর নামে সেদিন আমরা দেখি একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দু সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ তুমি সাক্ষী বিশ্ব তুমি সাক্ষী আমরা অন্যায়ের কাছে মাথা আমরা অন্যায়ের কাছে মাথা আমরা ইনশাল স্বাধীনতা সার্বভৌমত্ব হেজি মনিস্টের কাছে আমরা বিক্রি করবো না করতে দিব না ইনশাল যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানেই আশ্রয় নিয়েছে তারা এদেশকে নিজের দেশ মনে করতো না কারণ এদেশে তাদের বাচ্চা বাচ্চা বসবাস করতো না তাদের বাচ্চা বাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে এই দেশকে তারা সন্ত্রাস কবলিত করে ত্রাসের মাধ্যমে এই দেশকে তারা শোষণ করেছিল তারা মূলত প্রতিশোধ নিতে এসেছিল আপনারা জানেন কিসের প্রতিশোধ আমি যে কেস করি সেদিন আপনার পিতাকে কারা হত্যা করেছিল যারা একাত্তরের রণাঙ্গনে গ্রুপ যুদ্ধ করেছিল তাদের হাতে আপনার পিতাকে নিহত হতো হতে আপনারাই জবাব খুঁজেন এর জন্য দায়ী কারা কারা সেদিন বেত কুটেরা ছিল কারা সেদিন বৈদ্য সৃষ্টি হওয়া পরিণত করেছিল কাদের নেতা বলেছিল দাইদে যাদের দিকে তাকাই তারা উঠুক ভাবে যাদের দিকে তাকাই ওরা উঠুক সামনে যাদের দিকে তাকাই ওরা উঠুক পেছনে যাদের দিকে তাকাই ওরা উঠুক কাদের নেতা বলেছিলেন কাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে বুঝতে হবে প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের আশ্চর্য তারা বাংলাদেশটাকে টুকরা টুকরা করে বিভক্ত করে হানাহানি হিংসার রাজত্ব কায়েম করে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না তারা মাঝে মধ্যে ফোনা তুলে ফুসফাশ করার চেষ্টা করেন যেই জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে সেই জাতি আপনাদের ফোনাও একদম গুড়া করে দিতে পারে এটা মনে রাখবেন এই দেশের যোদ্ধা দুই লাখ চার লাখ নয় এই দেশের যোদ্ধা মিনিমাম দশ কোটি এই দশ কোটি যোদ্ধার বিশ কোটি হাত সদা প্রস্তুত যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা আল্লাহ তালা সাহায্য চাই আমরা যেন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আপসিল লড়াই করতে পারি প্রিয় দেশবাসী আসল আমরা আরেকবার অঙ্গীকার করি আজকের এই বিজয় দিবসে আমরা অবশ্যই দেশকে ভালোবাসব আমরা কারো তাবেদার বানাতে দেশকে দেব না এবং কেউ তাবেদারি করতে আসলে তাকে আমরা ছাড় দেব। এই অঙ্গীকারে আজকের এই বিজয় দিবস উদযাপিত হোক আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা বিজয় দিবসের বা জানিয়ে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রিয় বাংলাদেশ আল্লাহ তালা কে আমত পর্যন্ত দীর্ঘজীবী বিতরণ সেই দোয়া করে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদের সামনে পর্যায়ে সভাপতির বক্তব্য হবে সভাপতির ধন্যবাদ জ্ঞাপনের পরে আমরা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমাদের র্যালিতে শ্রদ্ধাবাদন প্রধান অতিথি সংগ্রামী আমির জামাতের নেতৃত্বে সুশৃঙ্খল ভাবে আমাদের বিশাল মিছিলে আমরা সবাই অংশগ্রহণ করব এখন সবাই শান্তিপূর্ণভাবে যার যার জায়গায় দাঁড়াবেন সভাপতির ধন্যবাদ জ্ঞাপন তার বক্তব্যের পরে আমাদের নির্দেশনার আলোকে আপনারা সমাবেশ আমাদের মিছিলে অংশগ্রহণ করবেন ইসম্লাহি রহমান রাহিম সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জমাত ইসলামীর সংগ্রামী আমির জামাত আজকের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান সম্মানিত কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ সমবেত সাংবাদিক বন্ধুগণ আজকের এই বিজয় মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী ছাত্র জনতা আপনাদের সবাইকে জানাই বিজয় দিবসের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন সংগ্রামী ভাই আমরা প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনেছি উনিশশো একাত্তর সালে নয় মাসের দীর্ঘ লড়াই সংগ্রামের ওপরে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা পিজে অর্জন করে আমরা একটা ভূখণ্ড অর্জন করেছিল দুর্ভাগ্যজনক হলো সত্য ওই স্বাধীনতা সলজন বলে দাবিদার শেখ হাসিনা নেতৃত্বে আমাদের পাল্লা স্বাধীনতার প্রাণ শক্তি সর্বভৌম শক্তিরকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বজ্ঞা দেওয়া হয়েছিল সংগ্রামী ভাইয়ের আমার দীর্ঘ সংগ্রাম করে এদেশের ছাত্র জনতা জীবন দিয়ে চব্বিশের গণমাধ্যমের মধ্য দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ফিরিয়ে এনেছি আমাদের আমি জামাতে বলেছেন চব্বিশ ঘন্টা পাহারা দিতে পারবেন কিনা আমরা দু হাজার ছয় সালে আড়াইশো অক্টোবর পল্টন মৈদারে শেখ হাসিনার লগী বৈঠা সন্তাসী বাহিনীকে হবে করে আমরা রাজপথে অবস্থান করেছিলাম আমরা চব্বিশ আরে গরম পল্টন নেশকম শাহবাগ শহীদ মিনারে থেকে শুরু করে কোটার রাত দারিকে উんだ করেছিল তখন মুক্ত করেছিল সূত্রন আগামী দিনে সে কাছিদার কোন কেন তাদের কোন দলবিবাহক অথবা তাদের কোন দসর নতুন করে নতুন বাংলাদেশ নিয়ে যদি চক্রান্ত ষড়যন্ত্র করেন বুকের তাজা রক্ত দিয়ে এই নিয়ন্ত্রণ করার মাধ্যমে তাদের সকল চক্রান্ত আমরা করে ইনশাআল্লাহ সংগ্রামী ভাইয়ের আমার আসল নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে সন্ত্রাস মুক্ত বৈষম্য মুক্ত তরুণী বিমুক্ত বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা নিজ নিজ অবস্থান থেকে আমরা ঐতিহাসিক অবধান রেখে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আমরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাই তাহলেই আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ সফল হবে ইনশাআল্লাহ সম্মানিত আমির জামাত আজকে সকাল বেলায় কুয়ালালামপুর থেকে তিনি বাংলাদেশে এসে তিনি নির্বঘম সময় কাটিয়ে কষ্ট করে আমাদেরকে দেশ ও জাতির ওই ঐতিহাসিক মুহূর্তে পল্টন ময়দানে চৌসমুদ্রে আমাদেরকে সময় দিয়েছেন আমাদের এই জনকে সার্থক করেছেন এই জন্য প্রধান অতিথি মানবিক নেতা অবিরাশকে আমরা আন্তরিক ভাবে শুভেচ্ছা এবং অভিনন্দনও জানাচ্ছি